জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা প্রসঙ্গক্রমে আগের দিন চতুর্থতম শ্লোক আলোচনা করেছি অক্ষর ব্রহ্মযোগে। আজকে আমরা পঞ্চমতম শ্লোক আলোচনা করবো। এই পঞ্চমতম শ্লোকের সার্বিক একটি প্রশ্নের উত্তর হবে যে আমাদের প্রায়শই প্রশ্ন থাকে যে আমরা ভগবান প্রাপ্তি করব কি করে, বা আমরা সারা জীবন ভগবানের নাম করব না কিন্তু শেষে ভগবান প্রাপ্তি করব, তার কি কোনো উপায় আছে? অবশ্যই সেই জায়গাটি। তবে এইটি পরিপুষ্ট করার জন্য ভগবানের আরেকটি শ্লোকের সহায়তা আমাকে নিতে হবে। আমি অবশ্যই সেই প্রসঙ্গ আপনাদেরকে কাছে উপস্থাপনা করব। প্রথমত অর্জুনের যে সপ্তম প্রশ্ন ছিল, সেই সপ্তম প্রশ্নের পরিপুষ্ট উত্তর কিন্তু এই পঞ্চমতম শ্লোকে অক্ষর ব্রহ্মযোগে ভগবান করছেন। সপ্তম প্রশ্ন কি না, ভগবানকে বলেছিলেন যে ভগবান বলেছিলেন যারা সংযত চিত্ত, সংযত চিত্তের জীব কি মৃত্যুকালে কিভাবে তোমায় প্রাপ্ত করে বা কিভাবে আমাকে প্রাপ্ত করে, ভগবানের ভাষায় বা অর্জুনের ভাষায় কিভাবে তোমাকে প্রাপ্ত করে, সেই প্রশ্নের পরিপুষ্ট ভগবান উত্তর দিচ্ছেন। চলুন আগে আমরা পঞ্চমতম শ্লোকটি আস্বাদন করে তারপরে বাকি প্রসঙ্গগুলি অবশ্যই কনসিকুয়েন্টলি আমরা আলোচনা করব। ভগবান পঞ্চমতম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন যে ভগবান বাচ অন্তকালে চ মামেব স্মরণা মুক্তা কলেবরম ইয়ঃ প্রয়াতি স মদ্ভাবং যত্র নস্তত্র সংশয়ঃ। ভগবান বলছেন যে ব্যক্তি অন্তকালে আমার চিন্তন করে এবং আমার চিন্তন করতে করতে দেহত্যাগ করেন, অন্তকালে চ মামেব, যিনি দেহত্যাগ করেন তিনি নিশ্চিতভাবে আমাকে প্রাপ্ত হন বা তিনি আমার সাক্ষাৎকার করতে পারেন বা তিনি একদম স্থিরতার সঙ্গে আমারই আমাকেই প্রাপ্ত হন, ইহাতে কোনো সন্দেহ নাই। এবার বলবেন যে অন্তকালে কি করে? আমাদের অন্তকালে অর্থাৎ যদি ভেবেও নি আমরা জড়া অবস্থায় বা কোনো রোগগ্রস্ত অবস্থায় এই দেহত্যাগ, কারণ দেহ আমাদের রোগ হয় না, রোগ হয় দেহে। এবার জীব স্বভাবটাই হয়েছে আমাদের এই দেহটাকে আমি বা এই দেহটা আমার মেনে নেওয়া, এই দেহের সঙ্গে কিন্তু আমার কোনো রকম পার্থক্য মানে সম্পর্ক নাই। যেমন ইলেকট্রিক যখন এসির এয়ার কন্ডিশনের মধ্যে থাকে তখন কি হয় না, সেটি ঘর ঠান্ডা করে, যখন হিটারের মধ্যে থাকে ঘর গরম করে, যখন আরও আরও বস্তুর মধ্যে থাকে তখন সেই সেই বস্তুর প্রভাব দেখায়। কিন্তু ইলেকট্রিক ঠান্ডাও নয় গরম নয়, ইলেকট্রিক এক। সেই রকম আমাদের আমরা মেনে নেওয়ায় আমাদের স্বরূপের কোনো পরিবর্তন হয় না, আমরা মেনে নেওয়ায় আমরা বিভিন্ন জনিতে পরিক্রমণ করি। এবার বিষয়বস্তু হচ্ছে ভগবান প্রাপ্তি। ভগবান প্রাপ্তি তো কোনো কোথাও গিয়ে প্রাপ্তি করতে হয় না, ভগবান আমরা সাক্ষাৎকার, ভগবানের স্বরূপ, এইটা বোধ করা হয়, এই পদ্ধতিটাকেই বলা হয় ভগবত সাক্ষাৎকার। এবার চলুন যে প্রসঙ্গটা ভগবান এখানে বলছে যে শেষ শেষ সময়, যদি সারা সময় আমরা না করি তাহলে কি হবে?
কিন্তু শেষের সময় যদি করতে পারো তাহলে হবে। উদাহরণ হচ্ছে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে অজামিলের প্রসঙ্গ। তিনি বেশ্যাগমন থেকে শুরু করে পশুবধ থেকে শুরু করে এমন কোনো অধমাচরণ নেই যা তিনি করেন নাই। তারপরে তিনি কি করলেন? সাক্ষাৎ ভগবানের লোক, সারূপ্য লোক প্রাপ্ত হলেন। চতুর্ভুজধারী নারায়ণ মূর্তি হয়ে তিনি দেহান্তে ত্যাগ করলেন, মানে ভগবত লোক প্রাপ্ত হলেন। তাহলে সেটা কিভাবে হয়? সেটা অহেতুকী করুণা প্রসঙ্গ। ওইখানে প্রসঙ্গ ছিল যে তার ছেলের প্রতি ভালোবাসা এবং তাকে নারায়ণ বলে ডাকায়। তো অন্তকালে ভগবান ভগবানের নাম ধরে ডাকলেই ভগবান প্রসন্ন। এবার আপনি কাকে ডাকছেন, ছেলেকে ডাকছেন কি ভগবানকে ডাকছেন, that does not matter. কিন্তু বিষয় হচ্ছে আমরা তো এখন ছেলে সেইভাবে করি না। যদি আমরা অভ্যাসযুক্ত না হয় তাহলে মৃত্যুর সময় ওরে বাবারে ওরে মারে এর বেশি কিছু বলার সাধ্য নেই, কারণ তখন আলাদা অনুভূতি হয়। তখন আমাদের আমার অসৎ কর্মগুলি চোখের সামনে ভাস ভাসমান হয়, কারণ আমার অধোগতি করানোর জন্য মায়া করেন। তাই এই জায়গায় ভগবানের আরেকটি শ্লোক খুব খুব প্রযোগ মানে প্রযোজ্য, যেটি হচ্ছে অভ্যাস যোগ যুক্তে ন চেতসা নান্যগামিনাম। ভগবান গীতায় বলছেন যে অভ্যাস যোগের দ্বারা যিনি আমার উপাসনা করেন, অভ্যাস যোগে যুক্তে ন চেতসা, চেতসা মানে চিত্ত, নান্যগামিনাম অন্য কোথাও যায় না, চিত্ত আমাতেই অর্পিত থাকে, চিত্ত আমাতেই। তাহলে এরপরে কি হচ্ছে, যখন ভগবতে চিত্ত অর্পণ হয় তখন ভগবান স্মরণ হয়, সেটা দেহ ছুটার সময় সে অভ্যাস বস্তু করে, তিনি ভগবত শরণাগতি প্রাপ্ত হন, তিনি ভগবানেরই শরণাগত হন, তিনি ভগবানেরই চিন্তা করেন। আর ভগবান এই শ্লোকে বলছে অন্তকালে যে মামেব মামেব স্মরণমুক্তা কলেবরম, যিনি স্মরণ করে তিনি এই দেহত্যাগ করেন, তিনি কি করেন, তিনি আমায় প্রাপ্ত করেন। তো খুব সুন্দরভাবে এই প্রসঙ্গটি অবশ্যই আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমরা প্রাত্যহিকভাবে একটি শ্লোকের উপর বিস্তারিত আলোচনা করি। অবশ্যই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের দিন দেখা হবে। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।